রমজান মাসের শুরুতে নতুন করে আবার রমজানের চাঁদ উঠাইয়া আল্লাহ আবার ডাক দিছে ইয়া ইউ আল্লাহ হে মান্দা আমি তোমার রব বলছি আমি তোমার আল্লাহ বলছি বান্দা এগারো মাস তোমারে ডাকছিলাম গুনা ছেড়ে দিতে নেকি অর্জন করতে আদেশ পালন করতে চেয়েছিলাম তোমার জন্য তাকোয়া আচ্ছা বান্দা ঠিক আছে শয়তানের প্ররোচনায় নফসের ধোকায় দুনিয়াবি হাজারো ব্যর্থতায় তুমি পারো নাই কমতি হয়ে গেছে ঘাটতি হয়ে গেছে গুণা ছাড়তে পারো নাই গুণা বেশি হয়ে গেছে নেকি কম হয়ে গেছে যাও বান্দা সব বাদ দাও আমি আল্লাহ তাআলা সব ভুলে গেলাম সব বাদ দিলাম এবার আমি আবার নতুন করে আমি আল্লাহ তোমাকে সুযোগ দিতে চাই একটি মাস আইয়ামাম দাত একারে গোনা গোনা কুরআন শরীফের আয়াত আল্লাহ বলে আইয়ামাম মাদুদাত একারে গোইনা গোইনা গুইনা গুইনা তোমারে তিরিশ দিন একত্রিশ দিন লাগবে না বত্রিশ দিন লাগবে না সাফ কথা বান্দা কথা কথাই গুনবা তুমি নিজে গুনবা তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ হবে না প্রয়োজনে তিরিশের একদিন আগে শেষ করে দেব এক উনত্রিশ উনত্রিশ বা তিরিশ দিনে গোনা এই একটি মাস তুমি আবারও বলছি এগারো মাসের ভুল ভ্রান্তি ছেড়ে দিয়ে নতুন করে ঘুরে দাঁড়িয়ে তুমি পিছনের সব ভুলে একটি মাস মাত্র গুনে গুণে গুণা বর্জন করো আমি আল্লাহর ইবাদত করো পাঁচ অক্ত নামাজ পড়ো গুনা ত্যাগ করো হারাম ত্যাগ করো দিল জবান চলাফেরা ফেরা আচরণ উচ্চারণের হেফাজত করো রোজা পালন করো শুভে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় খাদ্য পানীয় স্বামী স্ত্রীর বৈধ মিলামেশা থেকে বিরত থাকো সবগুলো গুনা ছেড়ে দাও আমার জিকির আমার তেলাওয়াত ইফতার সাহারি তাহাজু তারাফি এতে কাপ এই আমলের মধ্যে লেগে থাকো আমি আল্লাহ ওয়াদা দিলাম ঠিক তিরিশ দিনের দিন বা উনত্রিশ দিনের দিন আমি আল্লাহ আরেকবার চাঁদ উঠাবো ওই নতুন চাঁদ উঠলে ঈদের চাঁদ উঠলে তোমার তিরিশ দিনেই আমি মুত্তাকি বানাইয়া গুনার থেকে মুক্ত করাইয়া তিরিশ দিনের মাথায় জান্নাতের ফ্লাইট ধরায় দেব তিরিশ দিনে হ্যাঁ হ্যাঁ একটা কথা মনে রাখবেন মহান আল্লাহ পাক রব্বুল একটা মূল নীতি মনে রাখতে হবে প্রত্যেককে সেটা হলো আল্লাহ পাক বান্দার প্রতি মালিকের মূল ইচ্ছাটা কি মূল ইচ্ছাটা হলো আল্লাহ বান্দাকে মাফ করতে চায় কি করতে চায় জান্নাত দিতে চায় আমি আমি একটা সুন্দর উদাহরণ বলি মাজার সাহেব ওই এটা কইলে নাম আমরা একটা দলিল পাইলেবেন আচ্ছা যাক কিছুদিন আগে একজন লোক আসছে উনি আমার কাছে এই অনেক দিন ধরে একটা মাহফিল চায় তা আমি আচ্ছা আইন না না আচ্ছা দিমু আর কি রাখেন না এমনি এমনি বলছি অনেকবার তো এই কিছুদিন আগে লোকটা আইসা আমার বলছে একটা পরিষ্কার কন আজকে আমি মাহফিলের লেগে আইসি না একটা কথা ক্লিয়ার করতে রাইসি আসলে আমনে আমার মাহফিল দিবেন নি হ্যাঁ আপনি এটা কন যে আসলে আমরা আমার মাহফিল দিবেননি এটা হইলো মেন কথা আমরা যদি দিতেন না এটা মূল কথা হয় হুদা আমি বুঝছি আপনি আমারে ঘুরাইবেন এমনি আগে ক্লিয়ার কন দিবেন কি না হ্যাঁ দিলে ঘুরাইবেন না সোজা কথা তখন আমি বুঝছি না এরপরে তার কথা থাকে না এই বেচারা তাকে জাগাত আর দিছে পরে বললাম না ভাই যান দিমু দিমু অক্ষনে দিমু যান তাই এই জন্য বললাম কথার কথা তো আমরাও যদি আল্লাহকে জিজ্ঞেস করি মাওলা আসলে সাফ কন আপনি আমারে আসলে মাফ করবেননি আপনি পরিষ্কার বলেন আপনি কি আসলে আমারে জাহান্নাম দিতে চান না জান্নাত দিতে চান তো আল্লাহ বলবে বান্দা বিশ্বাস কর বান্দা সবে বরাত দিছিলাম তোরে জান্নাত দেওয়ার জন্য সবে কদর দিছিলাম তোকে জান্নাত দেওয়ার জন্য পুরাটা রমজান মাস দিছিলাম তোকে জান্নাত জান্নাত দেওয়ার দেওয়ার জন্য জন্য প্রতিটা জুমার রাত দিছি আমি আরাফাতের ময়দান আমি দিছি জান্নাত দেওয়ার জন্য হজ্জের ইবাদত দিছি জান্নাত দেওয়ার জন্য একটা একটা সেজদা দিছি আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য আমি শত শত আইটেমে হাজার হাজার আইটেমে বান্দা চেয়েছি তোকে জান্নাত দিতে জান্নাত দিতে মাফ করতে

আদা আনফুসি হিমলা তখনতিল্লা আল্লাহ বলে বন্ধু আপনি আমার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন গুনা যদি জীবনটা ভর ষাট বছর যদি ষাট বছর ঘন্টা গনেন, ষাট বছর যদি মিনিট গনেন, ষাট বছরের যদি সেকেন্ড গনেন তাহলে সেকেন্ড যত গুনা তত মুহূর্ত যত গুনাও তত আল্লাহ বলে বন্ধু যদি গুণা তার এই পরিমাণ হয় যে ষাট বছর হিসাব করিলে যত ঘন্টা যত যত মিনিট সেকেন্ড তো গুনার পরিমাণ সেকেন্ডও পুরাটাই ষাট বছর পুরাটা গুনায় গুনায় সমান সমান গুনায় গুনায় ভরপুর গুনায় গুনায় ডুবন্ত গুনায় গুনায় পূর্ণ আমার এমন বান্দা কেউ বলেন চোখের এক ফোঁটা পানি ফেলে পিছনের গুণা ছেড়ে দিয়ে আজকে এখন বলেন আমি আল্লাহকে ডাক দিতে আমি আল্লাহ আপনার জবান দিয়ে শুনায় দেন আমি তৎক্ষণাৎ ষাট বছরের পূর্ণ গুণা নব্বই বছরের পূর্ণ গুণা একসাথে মাফ করে দেব মাফ তা আমি আর কি করতাম আমি তো চাচ্ছি মাফ করে দিতে এজন্য কথা মনে রাখতে হবে আল্লাহ মূলত চায় কি করতে বলেন না মাফ করতে আল্লাহ মূলত চায় জান্নাত দিতে বলেন আল্লাহ মূলত চায় কি করতে মাস করতে আল্লাহ মূলত চায় কি দিতে জান্নাত দিতে এটা হলো মূল নীতি মূল নীতি নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রাহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আল্লাহ বলে বন্ধু আমার বান্দাদেরকে বলে দেন আমি আল্লাহ প্রচন্ড ক্ষমাশীল দয়াবান আর এটাও বলে দেন আমার আজাব অনেক কঠিন আমি ক্ষমাশীল আমি রহমওয়ালা আমি ক্ষমাশীল বাকি এটাও বলেন আমার আজাব কিন্তু ভয়ঙ্কর তবে তফসিরের মধ্যে লিখছে মুফাসিরিনে কারাম বলছে মনে রাখেন এক বাবা তার বাচ্চার উপরে রাগ করছে রাগ করে বলতেছে রাগ এক কোন লাঠি নিতে আসি তুই খারায় না আমি আইতে আসি এখান থেকে লাঠি নিয়ে আসতে আসতে বাচ্চাটা ব্যয় করে কাইদা দিছে মাফ করে দেন বলছে তো লাঠি নিয়ে আলগার থেকে মারবে এটা তো লাঠি নিতে হবে তারপরে মারতে হবে আর মাফ করাটা মাফ ক্ষমাটা তো কলজার ভিতরেই আছে লাঠি নেওয়ার আগেই আল্লাহ চাইলে লাঠি নিয়ে তো মারমু কিন্তু রহমত মাকফরাত আমার সত্তার মধ্যে আমি তো মাকফরাতের সত্তা আমার ভিতরে আমি তার আগেই লাঠি নেওয়ার আগেই চাইলে মাফ করে দিতে পারি এই জন্য আল্লাহর রহমত আগে আল্লাহর আগে সাবাকাত আলাদা ভাবি এই এজন্য চলেন নিয়ত করেন নিয়ত করেন নিয়ত করেন মাহে রমজানের কদর করবো রমজান আল্লাহ রমজান আল্লাহ আল্লাহ পাকবুল আলামিন রমজানকে আলাদা স্পেশালি বানাইছেন আল্লাহ যেন বলছে এই পৃথিবীরই একটা মাস এখানেই আলো উঠবে সূর্য উঠবে রাত দেখতে একই রকম দিন দেখতে একই রকম রমজানের সূর্য একই রকম রমজানের চাঁদ একই রকম রমজানের পৃথিবী একই রকম কিন্তু বান্দা দাম কিন্তু ভিন্ন রকম প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড স্বর্ণের দামে না রোপ্যের দামে না মণিমুক্তার দামে না তামাম জমা জমিনো। আসমানের দামে না বরং আল্লাহ আমি আমার শান মোতাবেক দামে বান্দা তোমার রমজান দেন কোন দাম দস্তুর হিসাব তুমি মিলাই থাকতাম না এই জন্য আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি হুজুর সব সময় এটা বলে রমজান মাসে বান্দা যখন একটি সেজদা দেয় তো আল্লাহ যেন বলে প্রথম ঘোষণা তো আছেই ফেরেশতা সেজদা দিবে একটা তুমি লেখবা সত্তরটা কয়টা সত্যিটা না না সত্যিটা না প্রথম তো সিদ্ধান্ত এটা সত্যি কিন্তু এই সত্যি লেখবার আগে মহান আল্লাহ পাকের দিকে তাকিয়ে যেন জিজ্ঞেস করে আল্লাহ আপনার বান্দার রমজানের এই নেকি সত্যুরি লিখবো কিনা আল্লাহ পাক যেন বলে আচ্ছা রাখো আমি আগে ওর একটু দেখে এল দেখি সেজদাটা কেমন হয়েছে তার দিলটা কেমন তার গুণামুক্ত হালাতটা কেমন তার রমজানের কদরটা কেমন আল্লাহ তাকাইয়া যেন বলে না সাতশো লেখ সাত হাজার লেখ সাত লাখ লেখো সাত কোটি লেখো সত্তর কোটি লেখো এইভাবে আল্লাহ নেকি বাড়াইতে থাকে কখনো কখনো আল্লাহ বলে ফেরেস্তা তুমি লিখো না আমি আল্লাহ নিজে লেখ আমি রমজান অনেক দামে কেন মালিক যেন বলে বান্দা আমি অনেক দেবো অনেক দেব অনেক দেবো কারণ ওই যে সিদ্ধান্ত আমার আমি তো তোমারে জান্নাত দিতে চাই আমি তো তোমারে জান্নাত দিতে চাই আমি তো তোমারে জান্নাত দিতে চাই আমি একবার একটা উর্দু কিতাবে পড়ছিলাম উর্দু কিতাবে ইউনুস আলাইহিস সালাম আল্লাহকে বলছিলেন যে আল্লাহ আমার জাতি আর ইমান আনবে না আপনি তা করে ধ্বংস করে দেন তখন আল্লাহ তাআলা বলছিলেন ইউনুস ওই যে একটা লোক মাটির পাতিল বানাইতে আছে তুমি তার কাছে গিয়ে যাও গিয়া তারে বলো যে আপনার হাতে বানানো একটা মাটির পাতিল আপনি এটা ভাঙিয়া ফেলেন ভাই হাতের বানানো মাটির পাতিল তো ইউনুস ওই লোকটার কাছে গিয়া বলছে ভাই আপনার হাতে বানানো এই একটি মাটির পাতিল আপনি দয়া করে ভেঙে ফেলেন তখন ওই লোকটা বলছে কেন আপনি আমাকে কথা বললেন যে মাটির পাতিল আমি নিজের হাতে কষ্ট করে বানাইছি আমি এটা আবার ভাঙবো কেন আমার হাতে গড়া পাতিল আমি ভাঙবো না ইউনুসাল্লাহ সাল্লাম আল্লাহকে আল্লাহ ওই বেটা তো বলতেছে তার হাতে গড়া মাটির পাতিল সে ভাঙবে না সে ভাঙতে চাচ্ছে না কোনোভাবে মহান আল্লাহ ফাকর্বুল আলমিন বললেন ইউনুস তাইলে যারে আমি নয় মাস মায়ের রেহেমের মধ্যে আমার নিজ হাতে আমার যে বান্দাকে নাক লাগাইলাম চোখ লাগাইলাম হাত লাগাইলাম সারা দেহ আমি সাজাইলাম আমার বান্দাকে আমি তিল তিল করে বানাইলাম আমার হাতে গড়া বান্দা আমি কেমনে ধ্বংস করে দেব ধ্বংস করে দেবো কেন আমি তো অপেক্ষায় আছি সে যদি কোনোদিন রাত গভীরে মাফ চায় সে যদি কোনো দিন ফিরে আসে সে যদি কোনো দিন রাত গভীরে আসে ইন আতাই তানি তুকা লাইলানি নাহার বাহ মালিক বলে বান্দা তুমি যদি রাত গভীরে গুনা নিয়ে আসো আমি রাত গভীরে মাকফরাত নিয়ে আসবো তুমি দিনে আসলে আমি দিনে আসবো তুমি আসবে যখন আমি আসবো তখন সুধান এমন মালিক কই পাবে হায় যুবক কারে দেখলাম এই মোবাইলের নর্ত কি পাইলা মতো চুল রাইখা কি ইজ্জত পাইলা কোন বেইমান কোনোদিন তো তোমারে দেখতেও আসবে না ধন্যবাদ তো আসবে এই পৃথিবীর কোনো বেইমান যারা বেইমান মুশ্রিকের মতো চুল রাখো কোন মুশ্রিক কোনো বেঈমান আজ পর্যন্ত কোনোদিন তোমার একটা ধন্যবাদ জানাইছি নি যে পৃথিবীতে যারা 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 আমার মতো চুল রাখছেন তাদেরকে ওয়েলকাম তাদেরকে ধন্যবাদ একটা বেঈমান তো জীবনে কোনোদিন ধন্যবাদ তো জানাবে না অতসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হাদিসে স্পষ্ট বলেছে আমার একটা একটা সন্ন্যাত আমার যে উন্মত পালন করবে আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম আমি নবী ওয়াদা দিলাম উন্মত আমার সন্ন্যতের আশে তোরে আমি সাথে নিয়ে আমি একসাথে জান্নাতে ঢুকব তিনি তো ওয়াদা দিছেন নবী সাল্লা সাল্লাম তো ওয়াদা দিছেন উম্মত আমার সুন্নাত অনুসরণ কর আমি তোমাকে সঙ্গে রাখবো তুমি আমার সঙ্গী হবে তুমি আমার সঙ্গী হবে তুমি আমার সঙ্গী হবে কার মতো গেলা গেলামছোয়া মুসলমানের ভাব আপনারা যারা অভিভাবক আছেন আপনারা আপনাদের চোখের সামনে আপনাদের ছেলেগুলোকে কেন ছেড়ে দিলেন ছেড়ে দিলেন কেন এই ব্যর্থতার দায় কার একটি সমাজ এইভাবে চারিদিকে মুসলমান প্রত্যেক ওয়াক্ত নামাজ মসজিদের মিনারা থেকে আজান হয় পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয় চারিদিকে মাদ্রাসা প্রতি পাঁচ কিলোমিটার জায়গার মধ্যে মাদ্রাসা আছে চারিদিকে মাদ্রাসা চারিদিকে মসজিদ দাড়ি টুপিওয়ালা মানুষ চারিদিকে আল্লাহর কোরআনের তিলাওয়াত এত হাফেজ এত আলেম এত হাজি এত ইমাম এত খতিব এত জুমার বয়ান এত কিছুর ভিতরে থাইকা আপনার ছেলেটা তিনশো দিনে খোদার এক বছর কোনদিন ফজরের নামাজ পড়ে না এটা আপনার ছেলে কেমনে মুসলমানের বাচ্চা কেমনে আমি এটা বুঝি আমি বুঝি আমি বুঝি না এই ব্যর্থতা নিয়ে ওই বাবা ঘুমায় কেমনে ওই মা ঘুমায় কেমনে আপনারা কি ফুত মানুষ করতে না আসেন কি সংসার করতে না আপনারাই করতে পারেন আহ আফসুসের ব্যাপার আফসুসের ব্যাপার আফসুসের তুমি বেটা স্বামী তোমার বেড়ি প্রত্যেকদিন বেপরদা বাজারে বাজারে ঘুরে বৌ তোমার রং চায় রাস্তার মাংস তুমি কিদ হইলাবে হ্যাঁ বেটা আ কামলা বেটা এ দুটো কিসিমের মানুষটা কাটা আত্মমর্যাদাহীন মানুষ কাটা আরো তোদেরকে বলি বেটা তোদের যাদের বোন বিপর্দা বেটা এটাও তো তোর মত ईमानदार ভাইয়ের আত্মসম্মানে লাগার কথা গায়েতে লাগার কথা যে আমি ভাই আমার বোন কেন বিপর্দা হবে বেটা ঠিক হ্যাঁ ইস্তাগফিরুল্লাহ ইস্তাগফিরুল্লাহ আল্লাহ তাআলার সাথে এত বড় গাদদারি করে প্রতি নিয়ত আল্লাহর হুকুম লঙ্ঘন করে সুখ আসবে কোথ থেকে শান্তি আসবে কোথ থেকে আমাদের ভাগ্য পরিবর্তন হবে কিভাবে বারো তারিখ যারা নির্বাচিত হবে তাদের হাতে ভাগ্য পরিবর্তন হবে না তাদের হাতে না বা বারো তারিখ পৃথিবীর শেষ নির্বাচন না বারো তারিখ বাংলাদেশের শেষ নির্বাচন না বারো তারিখ শেষ হাসি হাসবে না বারো তারিখ ইসরাফিল ফু দিবে না অতএব এগারো তারিখ যার হাতে ভাগ্য বারো তারিখও তার হাতে তেরো তারিখও তার হাতে ভাগ্য তিনি কে বলেন না কে কোনো মানুষের হাতে কারো ভাগ্য নাই কোন মানুষের হাতে জনগণের ভাগ্য পরিবর্তন হবে না ওর নিজের তো ভাগ্য নাই ওর নিজের তো বেল নাই ওর নিজের তো হোক নাই বেটা তা ওর নিজে কতক্ষণ টিকবে তারই তো কোনো নিশ্চয়তা নাই যার নিজের ফেসাবে দললে দাঁড়াইয়া থাকতে পারে না সে আপনার ভাগ্য পরিবর্তন করবে কি যে একটা মশার কামড় সহ্য করতে পারে না একবার কয়েল লাগা একবার মশারি লাগা সে এত দুর্বল আমরা আমরা মানুষের ভাগ্য পরিবর্তন করব কিভাবে কিভাবে বলে সোজা কথা আমাদের আমাদের প্রত্যেকের কাছে এটা অনুরোধ মূল। পত্রিকা আমি কয়েকদিন টানা বলছি পত্রিকায় লিখছে বারো তারিখে দেখা যাবে শেষ হাসি কে হাসে আমি বলছি না হাসরের ময়দানে দেখা যাবে শেষ হাসি কে হাসে আর আল্লাহ কোরআনে স্পষ্ট বলছেন ফালিয়াও মাল্লা দিনা মিনাল কুফার হাকুন সরাসরি পুরাণে আল্লাহ বুঝে হাসরের ময়দানে ঈমানদার সমস্ত কাফের নাফরমান বেঈমান পাপীদেরকে দেখে ইয়াদ হাকুন হাসবে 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 এজন্য শেষ হাসি মোমেন হাসবে শেষ হাসি সে জ দাওয়ালারা হাসবে হা অবশ্যই অবশ্যই চলে এজন্য এতুটুকুই কথা মাহের রমজানকে সামনে রেখে প্রত্যেকের কাছে অনুর প্রত্যেকের কাছে আমরা প্রত্যেকেই রমজানকে সামনে রেখে নতুন করে ঘুরে দাঁড়াই বলেন ইনশাল বলেন ইনশাল রমজানকে ভিন্ন ভাবে আল্লাহ রমজানকে কেন্দ্র করে একটা শেষ কথা মনে রাখবেন রমজানের একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি সুরা বাকার পাঁচটি আয়াতে আল্লাহ তালা রমজানের ব্যাপারে কথা বলছে রমজান মাসের গুরুত্বের ব্যাপারে কথা বলেছেন জি এই সব কিছু বলছেন এতে কাফের কথা বলছেন রমজানের রাত্রির হুকুম বলছেন রমজানের দিনের হুকুম বলছেন সব বলার পরে আল্লাহ তালা বলছেন যে বান্দা আমি আবারও তোমাদের কাছে বললাম আয়াতিহি আমি আল্লাহ বিস্তারিত রমজানের কথা তোমাদের সামনে বলে দিলাম যেন সকলেই মুত্তাকি হতে পারে অতএব রমজানকে কদর করলে ইনশাআল্লাহ মুত্তাকি হবেন রমজানে গুণামুক্ত সিদ্ধান্ত নিলে আল্লাহর ইবাদতের উপরে জমে থাকলে জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন রমজানকে কদর করব তো ইনশাআল্লাহ শেষ দশক সকলেই ইতিকাফ করতে চেষ্টা করেন পুরা রমজান পূর্ণ বিশ রাকাত তারাবি পড়বেন বলেন ইনশাআল্লাহ ইফতার সাহরি তাহাজ্জুদ তেলাওয়াত জিকির রোজা গুণামুক্ত থাকার সর্বাত্মক চেষ্টা করবেন বলেন আল্লাহ আগামীকাল শনিবার সুধন্যপুর আমার সাহেব আরিফ বিল্লাফতি মুী হজরতারাকহমের মাদ্রাসার মাসিক ইসলাহী মজদিস আপনারা অংশগ্রহণ করার চেষ্টা করবেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন আজকের এই মাহফিল আল্লাহ ভরপুর বরকত দান করেন এবং এশার নামাজের পরেও ধারাবাহিক বয়ান হবে আপনারা অংশগ্রহণ করবেন থাকবেন শায়েস দাম আকবার শেষ বয়ান শুনে দোয়া বোনা করে এরপরে যাবেন আল্লাহ কবুল করেন আমিন